একদম কিন্তু কচি, দেখলেই কিন্তু ঝিঙে বোঝা যায়।
দারুণ স্বাদের এই ঝিঙের রেসিপিটা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। মাছ মাংস বাদে কিন্তু এই ঝিঙেটাই খেতে ইচ্ছা করবে। আর এই ঝিঙে বাটাটা যে এত সুস্বাদু হয়, যে কোনো মাছের সাথে এটা খেতে পারেন।
বন্ধুরা, মালতীর মিনি কিচেনে অনেক অনেক স্বাগতম। অন্যদিনের মতন আজও চলে এসেছি আপনাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে। আজ কিন্তু রেসিপিটা বেশ দারুণ হতে চলেছে। আজ কিন্তু সবজি দিয়ে একটা রেসিপি তৈরি করে আপনাদের দেখাবো। দেখুন, এখানে আমি বড় বড় তিনটে ঝিঙে নিয়েছি। আর ঝিঙেগুলো কিন্তু বেশ কচি ঝিঙে, আর কতটা লম্বা লম্বা হয়েছে দেখুন ঝিঙেগুলো। তাই ঝিঙে দিয়ে একটা রেসিপি তৈরি করে আপনাদের দেখাবো। আর সাথে থাকবে এই মায়া মাছ। এই মায়া মাছ দিয়ে আর এই ঝিঙে দিয়ে একটা দারুণ ঝিঙে বাটা করে আপনাদের দেখাবো। এই মায়া মাছটা দিয়ে আর ঝিঙে দিয়ে কিন্তু আপনাদের ঝিঙে বাটা তৈরি করে দেখাবো। এটা কিন্তু খেতে বন্ধুরা দারুণ লাগে। তা চলুন তাহলে রেসিপিটা তৈরি করা যাক। রেসিপিটা কিভাবে বানায় স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকবেন। দেখুন বন্ধুরা, বেশ ঝিঙেটা কিন্তু বেশ কচি, দেখুন একদম কিন্তু কচি, দেখলেই কিন্তু ঝিঙে বোঝা যায়। একটা টিপস বন্ধুরা, ঝিঙে কিন্তু অনেক সময় তেতো হয়, তাই এই তেতো হওয়ার জন্য কিন্তু আপনারা এরকম করে একটু জিভে দিয়ে এরকম করে দেখতে পারেন। দেখবেন ঝিঙেটা যদি তিতো হয় তাহলে কিন্তু সেই ঝিঙেটা আপনারা রান্না করবেন না, শুক্তোতে ব্যবহার করবেন। আর এটা কিন্তু বেশ মিষ্টি ঝিঙে, এটা কিন্তু ব্যবহার করা যাবে। এরকম ঝিঙে বাটার জন্য কিন্তু এরকম কচি ঝিঙে প্রয়োজন হবে। আর আমি কিন্তু খোসাগুলো ফেলবো না, এই খোসা সমেত কিন্তু নেব। দেখুন একবার, আমি ছোট ছোট করে কিন্তু আগে পিস করে নেব। দেখুন বন্ধুরা, ঝিঙেগুলো কিন্তু সব কেটে নিয়েছি। এই মায়া মাছগুলো দেখুন ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। এই মাথাগুলো কিন্তু বাদ দিয়ে দেবো, মাথাগুলো কিন্তু নেব না।
উনানটা ধরিয়ে নিলাম। আর এই শুদ্ধ কড়াই কিন্তু আগে এই ঝিঙেগুলো আমি তুলে দেব। আর এই ঝিঙেগুলো কিন্তু বন্ধুরা সামান্য একটু ভাপ দিয়ে নেব।
ঝিঙেগুলো সব কড়াইয়ের মধ্যে তুলে দিয়ে সামান্য একটু জল আর অল্প একটু লবণ দিয়ে কিন্তু এটা মিনিট দুয়ের মতন আমি ভাপ দিয়ে নিলাম। দেখুন বেশ ভালোভাবে কিন্তু ভাপটা হয়ে গেছে, দেখলেই বুঝতে পারবেন গায়ের রঙটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। আর কিন্তু বেশিটা আমি ভাপ দেব না। এবার কিন্তু একটা পাত্রে আমি নামিয়ে নেব, নামিয়ে একটু ঠান্ডা করে নেব, কারণ এই গরম অবস্থায় কিন্তু এগুলো বাটা যাবে না। আপনারা এটা শিলেও বেটে নিতে পারেন, আবার মিক্সচারেও বেটে নিতে পারেন। আর দেখুন বন্ধুরা, বেশ ঠান্ডা হয়ে গেছে। আমি এখানে একটা মিক্সচার জার নিয়েছি, আর মিক্সচার জারের মধ্যে কিন্তু এই ঝিঙেগুলো আমি তুলে দিলাম। এবার কিন্তু দিয়ে দেবো সেই মাছগুলো। এখানে আমি কিছুটা মায়া মাছ নিয়েছি, আপনারা এখানে চিংড়ি মাছও ইউজ করতে পারেন, আবার অন্য যে কোনো মাছ কিন্তু কাটা বেছে কিন্তু এটা ইউজ করতে পারেন। দিয়ে দিলাম কিছুটা কাঁচা পাকা লঙ্কা আর একটা রসুনকে ছাড়িয়ে বেশ 5-6 রসুন দিয়েছি, আর দিয়েছি কিছুটা মরিচ আর 2 চামচ মতন হলুদ গুঁড়ো দিয়ে কিন্তু এটা এবার একটু পেস্ট করে নিয়ে আসব। দেখুন সুন্দর হয়েছে পেস্টটা। আপনারা এটা শিলেও কিন্তু ভালোভাবে বেটে নিতে পারেন। এবার শুক্তো কড়াই কিন্তু আমি দিয়ে দিলাম কিছুটা সর্ষের তেল, আর এটা কিন্তু সর্ষের তেলে করলে টেস্টটা অনেকটাই সুন্দর আসে। দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কাকে ফাটিয়ে আর কিছুটা কালো জিরে। বেশ ভালোভাবে গরম হলে কিন্তু এবার আমি এই পেস্টটা তুলে দেব। দেখুন পুরো পেস্টটাই কিন্তু এর ভিতরে তুলে দিলাম। আর ঢাকনা খুলতে যে এত সুন্দর বন্ধুরা একটা ঘ্রাণ বেরিয়েছে, যেন কাঁচাই খেয়ে নেওয়া যায়, এত ভালো টেস্ট আসে বন্ধুরা এটা খেতে। সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম। বন্ধুরা এটা লবণটা কিন্তু বুঝে দেবেন, কারণ সেদ্ধ করার সময় কিন্তু কিছুটা লবণ ইউজ করা হয়েছে। এবার কিন্তু সুন্দরভাবে এটাকে ভেজে নেব। আর বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তা প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটিটা প্রেস করে দেবেন, তাহলে ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশানটা আপনাদের কাছে গিয়ে আগে পৌঁছে যাবে। আর দেখুন আমার এই ঝিঙে বাটাটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। আর এখানে দুটো কাঁচা লঙ্কা লেবু দিয়ে সার্ভ করলাম। খেতে বন্ধুরা এত দারুণ টেস্ট হয়, একবার হলেও বাড়িতে ট্রাই করে আপনারা দেখবেন আর কমেন্টে কিন্তু জানাবেন, জানাতে ভুলবেন না যে এটা খেতে কেমন হয়েছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।